জানুন দুর্নীতির শীর্ষে আওয়ামী লীগের যে ৪১ মন্ত্রী এমপি। অবিশ্বাস্য, অকল্পনীয় শতাংশের হারে শত থেকে সহস্রাধিক গুণ সম্পদ বেড়েছে, এমনকি কারও বেড়েছে লাখো গুণ। বক্তৃতা বিবৃতিতে দেশ ও মানুষের কল্যাণের কথা বলে মুখে ফেনা তুললেও বাস্তবে মন্ত্রী এমপিরা নিজেদের বিত্তশালী করতেই ব্যস্ত সময় কাটিয়েছেন। গত ১৫ বছরে তাদের প্রায় সবাই সম্পদের পাহাড় গড়েছেন। স্থাবর অস্থাবর সম্পদ ও আয়ের শীর্ষে থাকা ৪১ জন সাবেক মন্ত্রী এমপির দুর্নীতি ও অবৈধ সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন Dudok। পর্যায়ক্রমে এদের সবার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করবে সংস্থাটি। এরই মধ্যে তিনজন উপপরিচালকের নেতৃত্বে আলাদা টিম গঠন করা হয়েছে। তবে এ সংখ্যা আরও বাড়বে বলে নিশ্চিত করেছে Dudok সংশ্লিষ্টরা। জানা গেছে, গত ১৫ বছরে রেকর্ড পরিমাণ ২,৪৩,৫১৩% অস্থাবর সম্পদ বাড়িয়ে শীর্ষস্থানে আছেন রাজশাহী ৪ আসনের এমপি এনামুল হক। দ্বিতীয় সর্বোচ্চ ৮,৩২৪% সম্পদ বাড়িয়েছেন জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন। এরপর যথাক্রমে সাবেক মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকির ৭,৬৯২%, খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের ৬,৩৫০%, আইন ও খাদ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করা কামরুল ইসলামের ৫,৩৯০%, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ৪,৭২৩%, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ৪,৬৮৩%, চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের এমপি জিয়াউর রহমানের ৪,৬৮২% ও ঢাকা ২০ আসনের এমপি বেনজির আহমেদের ৮,১৯৭% সম্পদ বেড়েছে। আরও জানা গেছে, আয় বৃদ্ধিতে শীর্ষ ১০ মন্ত্রী এমপি আছেন Dudok এর তালিকায়। এদের মধ্যে পিরোজপুর ২ আসনের সাবেক এমপি জাতীয় পার্টি জেপি নেতা ৭,১১৬%, মাদারীপুর ১ আসনের নুরি আলম চৌধুরী লিটনের ৫,৬৯৬%, মাদারীপুর ২ আসনের শাহজাহান খানের ৪,৬৯৭%, নওগাঁ ১ আসনের সাধন চন্দ্র মজুমদারের ৪,১৩১%, জয়পুরহাট ২ আসনের আবু সাইদ আল মাহমুদ স্বপনের ২,৮৯৫%, বাগেরহাট ১ আসনের হেলাল উদ্দিনের ২,৭৬৭%, রাজশাহী ৪ আসনের এনামুল হকের ২,৭৫৬% ও গাজীপুর ২ আসনের জাহিদ আহসান রাসেলের ২,৫৪৫% আয় বেড়েছে। গত ৫ বছরে অস্থাবর সম্পদ বৃদ্ধির তালিকায় পুরনোদের সঙ্গে যোগ হয়েছে নতুন নতুন মুখ। এই তালিকায় ৯ জনের নাম রয়েছে। ৫,৪৭০% অস্থাবর সম্পদ বাড়িয়ে শীর্ষস্থান অক্ষুণ্ণ রেখেছেন রাজশাহীর এমপি এনামুল হক। এরপর যথাক্রমে নোয়াখালী ৩ আসনের মামুনুর রশিদ কিরণের ৩,০৬৫%, নাটোর ১ আসনের শহীদুল ইসলাম বকুলের ১,৯১৩%, খাগড়াছড়ির কুজেন্দ্রলাল ত্রিপুরার ১,০৫৪%, পটুয়াখালী ৪ আসনের মহিবুর রহমানের ১,০২৪%, মেহের আফরোজ চুমকির ৮২৭%, কুষ্টিয়া ১ আসনের আকম সরোয়ার জাহানের ৫৭৪%, ময়মনসিংহ ১১ আসনের কাজিমুদ্দিন আহমেদের ৫৪৩% ও যশোর ৫ আসনের স্বপন ভট্টাচার্যের ৪৮৬% অস্থাবর সম্পদ বেড়েছে। জানা গেছে, গত ১৫ বছরে অস্বাভাবিক স্থাবর সম্পদ বাড়ার তালিকায় আছেন আরও ১৬ জন। তাদের মধ্যে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের ৬,৩৫০%, গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের ২,৮৫৮%, পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর ২,৭০৩%, প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমেদের ২,১৬৯%, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ৯৮২%, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের ৭৮৩%, শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারের ৪৯৩% ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেলের ১২৯% সম্পদ বেড়েছে। এছাড়া ঢাকা ২ আসনের এমপি বেনজির আহমেদের ২,২৩৮%, কুষ্টিয়া ১ আসনের সরোয়ার জাহানের ২,২০০%, রংপুর ৪ আসনের টিপু মুনশির ২,১৩১%, বগুড়া ২ আসনের শরীফুল ইসলাম জিন্নার ২,০৭৪%, নাটোর ১ আসনের শহীদুল ইসলাম বকুলের ১,৯৭২%, যশোর ১ আসনের শেখ আফিল উদ্দিনের ১,৮০৮%, নওগাঁ ৩ আসনের সলিম উদ্দিন তরফদারের ১,৪৯৪%, দিনাজপুর ৪ আসনের কাজী নাবিল আহমেদের ১,০৩৯% সম্পদ বেড়েছে। জানা গেছে, সর্বশেষ ৫ বছরে অস্বাভাবিক আয় বৃদ্ধির তালিকায় আছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী এনামুর রহমান, শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, আইনমন্ত্রী আনিসুল হক, নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান। এদের প্রতিজনের সর্বনিম্ন ১৩২% থেকে সর্বোচ্চ ১,০৬৩% সম্পদ বেড়েছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।